এখানে অনেকগুলা শাপলা ফুল আমরা পিচ্ছি দুইটা ভাই বোন একদম ছোট, তারা এই শাপলাগুলি বৃষ্টিতে ভিজে এখানে বিক্রি করতে আনছে। এখন বাবু বাবু ভাই, ইকবাল ভাই এই সবগুলা শাপলা কিনে নিছে তাদের কাছ থেকে, মনে হয় তেরো মুড়া, দশ টাকা করে বিক্রি করতেছে, একশো তিরিশ টাকা আসে। তো উনি পাঁচশো টাকা দিয়ে তাদের কাছ থেকে এটা কিনে নিছে, কিনে নিয়ে এখন বিপদে পড়ছে। মানে আসলে খাওয়ার উপযোগী জিনিস আমরা কারোর কাছে বিক্রি করবো এই সুযোগও নাই, আবার ফেলে দেওয়াটাও ঠিক না। তো বাচ্চাগুলারে ওরা যেন বৃষ্টিতে না ভিজে, এখানে যেন দাঁড়ায় থাকতে না হয়, এই জন্য তাদেরকে উনি পাঁচশো টাকা দিয়ে ওদের বাড়িতে পার করে দিছে। এখন আমরা এগুলা নিয়ে পড়ছি বিপদে, কাউরে যে দিয়ে দিব এই সুযোগও নাই, লোক নাই, কাউকে ফ্রিতে দেওয়ার জন্য কাউকে পাওয়া যাইতেছে না, তার উপরে বিক্রি তো করাই যাইতেছে না। কি করবেন এগুলো? নাই,
কি করা যায় এটাই তো চিন্তা। এটা একটা প্ল্যান করেন।
এটা ওই মামার দায়িত্ব দিয়ে যেতে, মামা কারে দিয়ে দিব এটা মামাই জানে।
মামার দোকানদার দোকানদার ফেলে দেবো এটা।
অসুবিধা কিন্তু পড়ে থাকুক যা হোক, এটা ছাড়া উপায় নাই। অন্তত তাদেরকে উদ্ধার করার উদ্দেশ্য ছিল। আমার পাঁচ মুঠা ছাড়া তেরো মুঠা ছিল, তাইলে আমি পাঁচ মুঠা প্রথম ওদের থেকে পঞ্চাশ টাকা দিয়ে কিনে নিছি।
ভালো কথা, চারটা বিক্রি করছে না?
হ্যাঁ, চারটা বিক্রি করলে আর আছে নয়টা, হ্যাঁ নব্বই টাকার জিনিস আছে, যদিও পুঁজি বেশি। তো এগুলা এখন এখানে আছে, অসুবিধা না, একসাথে একসাথে দিয়ে রাখিয়ে দিলে ওই দোকান টোকানের কাছে কোনো অন্তর রাখিয়ে দিলেও
আর ইউনে রাখি দিলে কত জন হইবে না।
অসুবিধা নেই। এবার বিক্রি হোক না হোক ফ্রিতে নিয়ে দিয়ে দিলেও মানুষের সমস্যা নাই। আসলে বাবু ভাইয়ের উদ্দেশ্য ছিল ওই যে ছোট দুটা ভাই বোন, তাদের কাছ থেকে প্রথমে আমার জন্য পাঁচটা আটি কিনছি, তারপর তাদেরকে আমরা ওখানে নাস্তা টাস্তা করাইলাম দোকানে। একদম পিচ্ছি দুটা ভাই বোন, তো ওদেরকে ওদের মতো করে বৃষ্টিতে বৃষ্টিতে ভিজে ভিজে ওরা দূর থেকে আসছে এখানে। এটি হচ্ছে কোম্পানিগঞ্জ বিরাহিমপুর, সিরাজপুর ইউনিয়নের বিরাহিমপুরের নবীপুর, আর নবীর দোকান বলা হয়, আমার নানার এলাকা। তো সেখানে এসে আমরা দাঁড়ায় আছি, এখানে দুজন কথা বলছিলাম আমার জন্য। দেখলাম যে দুটা ভাই বোন, ছোট্ট দুটা ভাই বোন ওখানে এসে বসে বসে গুলো বিক্রি করার জন্য গোছ করছে। তারপরে বাবু ভাই ওদের কাছ থেকে আমি পাঁচ মোটা আমার জন্য কিনছি, তারপর বাবু ভাই অন্যগুলো কিনে ওদেরকে মুক্ত করে দিলেন, নিজে আটকে গেলেন। মানে মূলত আটকে যাওয়া হচ্ছে খাবার জিনিস ফেলে দেওয়া যাচ্ছে না আর কি। তো আমার মামা আছেন এখানে, মামার দায়িত্ব দিয়ে যাব, মামা পারলে বিক্রি করুক, পারলে উনি নিজে নিয়ে যাক, কাউকে দিক।